আমি মেজর জিয়া বলছি।
মেজর জিয়া জীবিত নাকি মৃত, নির্দোষ নাকি অপরাধী, এসব নানা প্রশ্ন নিয়েই আজকের এই প্রতিবেদন। ভারতের পুতুল সরকার স্বৈরাচার খুনি হাসিনার দৌরাত্ম্য ও জুলুমের হিস্ট্রি তার ক্ষমতায়নের পর থেকেই শুরু হয়, যার পরিপ্রেক্ষিতে রাষ্ট্র থেকে তৃণমূল পর্যন্ত একটি গ্রুপ তার বিরুদ্ধে ক্ষোভের আগুনে জ্বলতে থাকে। ফ্যাসিস্ট হাসিনার শত্রু ও মিত্র নামের দুটি গ্রুপের জন্ম হয়। ফলশ্রুতিতে সেনা অফিসারদের মধ্যেও এই দুটি গ্রুপ পরিলক্ষিত হয়, যার একটি ভাগ ছিল দেশপ্রেমিক, ধার্মিক, জুলুমের বিরুদ্ধে সর্বদা আপোষহীন। এই গ্রুপের মধ্যে অন্যতম সদস্য ছিল মেজর জিয়াউল হক। যে সফল অভ্যুত্থান 2024-এ সংগঠিত হয়েছে তা 2011 সালে সেনা অফিসারদের মাধ্যমেই সংগঠিত হওয়ার পরিকল্পনা ছিল, কিন্তু অত্যন্ত দুঃখজনকভাবে তা সুসংগঠিত হওয়ার পূর্বেই গোয়েন্দাদের তৎপরতায় শুরু হওয়ার আগেই শেষ হয়ে যায়। ফলশ্রুতিতে অনেক সেনা গ্রেফতার হন, ক্রসফায়ারে মারা যান, মেজর জিয়ার মতো অনেকেই থাকেন আত্মগোপনে। এরপর থেকে তার আর কোনো হদিস পাওয়া যায় না। তিনি জীবিত নাকি মৃত এ ব্যাপারে নিশ্চিত হওয়া কারো পক্ষে সম্ভব হয় না। পরবর্তী সময় আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য যতগুলো দল বাস্তব কিংবা কল্পনায় তৈরি হয়েছে, প্রত্যেকের সাথেই মেজর জিয়াকে সম্পৃক্ত করে তার নামে মামলা করা হয়, এমনকি এসবের মাস্টারমাইন্ড বলেও চিহ্নিত করা হয়। আল কায়দা, হিজবুত তাহরির, জেএমবি, আনসারুল ইসলাম এমন কোনো কিছুই বাদ পড়ে না। তৎকালীন সময় কিছু সেনাদের মধ্যে কি পরিমাণ ইসলাম প্রেম, ইসলামী খেলাফার প্রতি আস্থা ও ইসলামী জ্ঞান ছিল তা মেজর জিয়ার আলোচনার ভাবভঙ্গি দেখলেই সুস্পষ্ট হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার, অসংখ্য সালাম এবং দুরূদ বর্ষিত হোক আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আমি মেজর জিয়া বলছি। আলহামদুলিল্লাহ আমি বেঁচে আছি, আল্লাহ তাআলা আমাকে নিরাপদে রেখেছেন। আর আল্লাহ তাআলা যদি কাউকে নিরাপদে রাখতে চান, দুনিয়ার সকলে মিলেও তার কোনো ক্ষতি করতে পারে না। আর আল্লাহ যদি কারো থেকে নিরাপত্তার চাদর উঠিয়ে নেন, সে সহজেই ক্ষতিতে পড়ে যাবে। তিনি আকাশ ও পৃথিবীর রব, যিনি প্রতি মুহূর্তে আমাদেরকে দেখছেন এবং শুনছেন। এই মুহূর্তেও তিনি আমাকে দেখছেন, আমার মনের অবস্থা জানেন। পরাধীন ও গোলামীর জীবনের চেয়ে মুক্তির চেষ্টায় জীবন দেয়া অনেক বেশি সম্মানের।
শুদ্ধ কোরআন তেলাওয়াত, আল্লাহ তার রাসূলের প্রতি অগাধ বিশ্বাস ও ভালোবাসার এক অনন্য ব্যক্তিত্বের নাম মেজর জিয়াউল হক। স্বভাবগতভাবেই যে যত বেশি ধার্মিক সে তত বেশি ভারত বিরোধী, অন্যায় ও জুলুমের বিরুদ্ধে আপোষহীন, সর্বদা আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়নের সংগ্রামে নিবেদিত প্রাণ। কোনো ব্যক্তি যখন এই গুণগুলো অর্জন করার সৌভাগ্য লাভ করে তখন গণতন্ত্র ধর্মের হর্তাকর্তাদের কাছে অপরাধী হওয়ার আর কোনো প্রমাণের প্রয়োজন হয় না। ফলশ্রুতিতে দেশের সংবিধান, রাষ্ট্র ও গণতন্ত্রের জন্য হুমকি হয়ে দাঁড়ায় মেজর জিয়া। একজন ধার্মিক, নীতিবান ও নিরপেক্ষ ব্যক্তির কাছে তিনি অন্যায়, জুলুম, ভারত বিরোধী একজন সাধারণ ব্যক্তি হলেও জালিমের কাছে মেজর জিয়া ছিল এক আতঙ্কের নাম। প্রিয় দর্শক, কি কি বিষয়ে তার উপরে মিথ্যা মামলা দেওয়া হয়েছিল এবং কেনই বা দেওয়া হয়েছিল, কি ছিল বা এর কারণ, চলুন বিস্তারিত শুনে নেওয়া যাক তার মুখ থেকেই।
কারণ আমি ছিলাম ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে, আমি ছিলাম বিগত ফেসিস্ট রিজিমের বিরুদ্ধে। সো আমাকে একটার পর একটা বিভিন্ন কেসে ফাঁসানো হয়েছে এবং এর মাধ্যমে সৈনিকরা কিংবা অফিসাররা যেন নামাজ পড়া, দাড়ি রাখা কিংবা অন্যান্য প্র্যাকটিসগুলো করতে না পারেন, আমার নাম নেওয়া খুব ইজি যে তুমি কি মেজর জিয়ার মতো হবে, এরকম বলে থ্রেট দেওয়া ইজি ছিল লোকজনকে। সো বাইরে পলিটিক্যাল লোকজনকেও তারা খুব সাকসেসফুলি প্রেসারে রাখতে পারছে। একইভাবে ভিতরে বাংলাদেশ আর্মির ভিতরে আর্মি মেম্বার্স কিংবা ডিফেন্স ফোর্সেসে প্রচন্ডভাবে মেম্বার্সদেরকে চাপে রাখতে পেরেছে। That was their aim. এবং এটার মাধ্যমে আলটিমেট এইম ছিল বাংলাদেশকে সিকিম এবং হায়দ্রাবাদ বানানোর প্রজেক্ট। তো আমার বিরুদ্ধে প্রথম যে অভিযোগ সেটা হচ্ছে যে বিভিন্ন জঙ্গি সংগঠনের নেতা হিসাবে আমার নাম বারবার তারা উল্লেখ করেছিল বিগত ফ্যাসিস্ট ভারতীয় দালাল সরকার। সো এই ক্ষেত্রে আমি যেটা বলবো যে গণ অভ্যুত্থানে ছাত্র জনতা যে স্লোগানটি দিয়েছিল, পা চাটলে সঙ্গী, না চাটলে জঙ্গি, এক্স্যাক্টলি এই স্ট্যান্ডার্ডটাই আসলে বিগত ফ্যাসিস্ট ভারতীয় দালাল সরকার বজায় রেখেছিল। এবং ইভেন আমাদের এই জুলাই গণ অভ্যুত্থানে যারা জড়িত ছিলেন তাদেরকেও কিন্তু শুরুতে জঙ্গি আখ্যা দেওয়া হয়। তো আমাকে কন্টিনিউয়াস একের পর এক বিভিন্ন জঙ্গি সংগঠনের সাথে আমার নাম জড়ানো হয়। এমন কোনো সংগঠন নাই যেটা লিডার আমাকে বানানো হয়নি। ইউএস আমাকে একের পর এক বিভিন্ন দলের সাথে অ্যাড করা হয়েছে। একসময় আমাকে বলা হয়েছে যে আমি আনসারুল্লাহ বাংলা টিম নামে একটা দলের লিডার। অথচ আপনি দেখেন মিস্টার তাসনিম খলিল নেটওয়ার্ক নিউজের উনি ফেসবুক পোস্টে লিখছেন যে long story short, Ansarullah Bangla team নামে অদৌ কোনো সংগঠন ছিলই না, যেটা নাই সেটারে আওয়ামী লীগ সরকার কি করে নিষিদ্ধ করলো, এটা একটা অমীমাংসিত প্রশ্ন। মিস্টার তাসনিম, আমাকে একসময় কিন্তু জেএমবি বলা হয়েছে শুরুতে, পরে এক সময় আল কায়েদা বলা হয়েছে, আরো এক সময় আনসার আল ইসলাম বলা হয়েছে, আরো এক সময় আইএস বলা হয়েছে, ইভেন গুলশান হামলা আমার মাধ্যমে হয়েছে, আমার নেতৃত্বে হয়েছে, এই দাবি করা হয়েছে। কিন্তু এইসবই আলটিমেটলি প্রুভড যে এগুলো ফানি ক্লেম। তাদের আমার এগেনস্টে এই ট্র্যাকগুলোর একটা মূল কারণ যেটা হচ্ছে যে বাংলাদেশ আর্মিতে যেন ধার্মিক কিংবা দেশপ্রেমিক সদস্যরা যেন থাকতে না পারেন, এবং যারা ধার্মিক থাকবে তাদেরকে যেন আর্মির ভিতরে কিংবা ডিফেন্স ফোর্সেস এর ভিতরে চাপে রাখা যায়। আমার নামের যে মামলাগুলো এগুলো সবই মিথ্যা মামলা এবং হাইয়েস্ট অনার অফ রাজনৈতিক মামলা আমি বলবো। আমি I would hope that বর্তমান সরকার, বিপ্লবী সরকার অথবা গণ অভ্যুত্থানের পরের সরকার, তাদের কাছে আমি আশা করব যে being a devoted soldier of this country, তারা আমার এগেনস্টে অল these false cases এগুলাকে এই রাজনৈতিক মামলার যাচাই কমিটির মাধ্যমে এগুলাকে যাচাই করবেন এবং they will remove all these cases against me. আমাকে তারা ফ্রি করে দিবেন so that I can work for the country.
প্রিয় দর্শক, চলমান সময় ইসলাম প্রিয় তৌহিদি জনতা মেজর জিয়ার উপরে ফ্যাসিস্ট খুনি হাসিনার আমলে ভারত সরকারের ইশারায় যতগুলো মিথ্যা মামলা দেওয়া হয়েছে সবগুলোকেই প্রত্যাহারের দাবি জানায়। স্বৈরাচার জালিম ও ভারত বিরোধী কর্মকাণ্ডে মেজর জিয়া যদি অপরাধী সাব্যস্ত হয় তাহলে 2024-এর অভ্যুত্থান মিথ্যা ও বাতিল বলে প্রমাণিত হবে। অপরাধী হিসাবে সাব্যস্ত হবে স্বৈরাচার খুনি হাসিনার পতনের 24-এর আন্দোলনের প্রত্যেকটা ব্যক্তি। 24 পরবর্তী সময়ে মেজর জিয়ার উপরে করা মিথ্যা মামলা যদি প্রত্যাহার না হয় তাহলে রাষ্ট্র এখনো আওয়ামী লীগ কিংবা ভারতের দাসত্ব করছে বলে শনাক্ত হবে। আল্লাহ হাফেজ।